আসসালামু আলাইকুম। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ইসহাক দার উনি বাংলাদেশ সফর করছেন। বেশ অনেক দিন পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে কোনো একজন ব্যক্তি বাংলাদেশ সফরে এলেন। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন, পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে, আমাদের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হতে পারে, এই সমস্ত নিয়ে আলোচনা করছেন। এবং আমাদের নির্বাচন নিয়েও নাকি ওনাদের কিছু পর্যবেক্ষণ ওনারা বলছেন। আমরা বুঝতে পারি না যে পাকিস্তান আমাদেরকে কি গণতন্ত্র শেখাবে। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে যারা জেলের মধ্যে রেখে দিয়েছে, ইমরান খানের দল স্বতন্ত্র নির্বাচন করে যায় নাকি একক সংখ্যাগরিষ্ঠতা প্রায় সবচেয়ে বেশি আসন পেয়েছে, একক সংখ্যাগরিষ্ঠ হয়নি কিন্তু সবচেয়ে বেশি আসন পেয়েছে। তো সেই দলের নেতাকে তারা জেলে ভরে রেখেছে। এই হলো ওদের গণতন্ত্রের অবস্থা। তারা আমাদের গণতন্ত্র সম্পর্কে হয়তো সবক টবক দিবে, আমরা সেটা পেয়ে খুব আনন্দ অনুভব করব। যাই হোক, এগুলি হচ্ছে, বাট সেটা আমার আলোচনা না। আলোচনা হলো আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর তারা কিছু আপনার সমঝোতা স্মারক, কিছু চুক্তি এগুলো করেছে আর কি। খুবই ইনসিগনিফিক্যান্ট, এগুলো খুব যে একটা জরুরি, দেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আমি তাও মনে করি না। বাট আলোচনার বিষয়টা হলো, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আমাদের সঙ্গে যে পাকিস্তানের কিছু অমীমাংসিত ইস্যু আছে সেগুলোর ব্যাপারে উনি কি বলতে চান। তো সেখানে ইসহাক দার একটা কথা বলেছেন, বলেছেন যে কোনো অমীমাংসিত ইস্যু যেগুলো ছিল সেগুলো দুবার এগুলোর সমাধান হয়ে গেছে, দুইবার সমাধান হয়ে গেছে। কিন্তু একাত্তরে গণহত্যা, ক্ষমা চাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে নাকি দুইবার আমাদের সঙ্গে তাদের সমাধান হয়ে গেছে। কবে কবে সমাধান হলো? উনি বলেছেন যে চুয়াত্তর সালে যখন জুলফিকার আলী ভুট্টো প্রথমে দেশে আসেন, তখন আমাদের এখানে ক্ষমতায় ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার সঙ্গে নাকি একবার তারা ক্ষমা টমা চেয়েছে, একবার সমাধান হয়েছে। আরেকবার সমাধান হয়েছে দু হাজার সালের শুরুতে। সেই সময়ে পারভেজ মোশাররফ এখানে এসেছিলেন এবং তিনি সেখানে এসে আশি দুই হাজার সালে এসে উনি নাকি খোলা মনে এই বিষয়টা সমাধান করে গেছেন। কি সমাধান করেছেন আমরা কিন্তু এখন ব্যাপারটা বুঝতে পারছি না, কি প্রবলেমগুলো কি। আমাদের পরবর্তী সময়ে ওই একই অনুষ্ঠানের পরে আর কি, যখন আমাদের ইয়েকে জিজ্ঞাসা করা হলো, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তিনি কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সঙ্গে একমত হননি এবং তিনি বলেছেন যে দুই দেশের অমীমাংসিত ইস্যু নিয়ে আগামী দিনে উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাবে, মানে কোনো সমাধান হয়েছে এটা উনি বলেননি। বরং উনি বলেছেন যে যে তিনটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অমীমাংসিত রয়ে গেছে, যে তিনটা বিষয়, সেগুলো নিয়ে আমরা উভয় পক্ষে বলেছি এগুলো আমাদের সমাধান করতে হবে। দেখুন, একটাই মিটিং, এক জায়গায় আলোচনা, এবং সেই আলোচনার পর ওদের পররাষ্ট্রমন্ত্রী বলল সমাধান হয়ে গেছে আগেই, যেহেতু আগেই সমাধান হয়েছে নিশ্চয়ই আবার কোনো আলাপ হয় নাই। কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব বলছে এটা নিয়ে আমরা দুপক্ষে আলোচনা করেছি এবং বলছি সমাধান করতে হবে। তা একই ঘটনা, কিন্তু দুজন দু কথা বলছেন। অর্থটা কি? অর্থটা হলো আমরা যেটা বুঝতে পারি, আমাদের পররাষ্ট্র সচিব আমাদের সাংবাদিকদেরকে একটা সান্ত্বনা বাণী শোনাচ্ছেন যে সমাধান হবে, আলোচনা হবে, আর ওরা বলছে সমাধান হয়ে গেছে, মানে ওরা কোনো আলোচনাই করবে না। এখন প্রশ্নটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত ইস্যুগুলি কি? তিনটা ইস্যু নিয়ে আমরা আলোচনা করছি। তিনটা ইস্যু আমরা বলছি, তারা এগুলি কোনো গুরুত্বই দিচ্ছে না। এক নম্বর ইস্যু হলো ক্ষতিপূরণের ইস্যু। আমাদের সঙ্গে তাদের ক্ষতিপূরণের একটা ব্যাপার আছে। তারা একাত্তর সালে আমাদের এখানে যে ক্ষতিগুলো করেছে, আমাদের হত্যাযজ্ঞ চালিয়েছে, ধ্বংস করেছে আমাদের এখানে অনেক কিছু, আমাদের অর্থনীতির যে বিশাল ক্ষতি করেছে, সেগুলোর একটা হিসাব নিকাশের পর আমরা একটা ক্ষতিপূরণ পেতে পারি। এটা একটা আন্তর্জাতিক আইনের মাধ্যমে পেতে পারি, এটা আন্তর্জাতিক আইন আছে। সে আলোচনা আমি একটু পরে আসছি পরে আসছি কিন্তু আমাদের খুব নিকট অতীতে আছে। কিন্তু এই যে ইরাক যখন কুয়েত দখল করেছিল তখন কিন্তু তারা ক্ষতিপূরণ দিয়েছিল। ওই আলোচনাটা কত আমি একটু পরে বলছি, আমি আগে তিনটে ইস্যু বলে নিই। দ্বিতীয় ইস্যুটা হলো আমাদের এখানে যে গণহত্যা হয়েছে সেই ব্যাপারে আমাদের দাবি হলো পাকিস্তান তারা দুঃখ প্রকাশ করুক, তারা বলুক যে মাপ চাক আমাদের কাছে যে আমরা একটা অন্যায় করেছি, তোমাদের কাছে ক্ষমা চাই। ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো এই বিষয়টা নিয়ে কিন্তু ইমরান খান যখন পাকিস্তানের বিরোধী দলের ছিলেন, যখন উনি প্রধানমন্ত্রী হননি, তখন কিন্তু উনি পাকিস্তানের সংসদে বলেছিলেন যে পাকিস্তান গভর্নমেন্টের উচিত বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া একাত্তরের ঘটনা নিয়ে। এটাও কোনো প্রকাশ্য ক্ষমা, আনুষ্ঠানিকভাবে ক্ষমা কেউ চায়নি। চার নম্বর হলো, তিন নম্বর হলো যে আমাদের এখানে পাকিস্তানের অনেক নাগরিক আটকা পড়ে আছে, যে বিহারি, আমরা বলি না যে বিহারি ক্যাম্প আছে একটা মোহাম্মদপুরে, আরও আরেক জায়গায় সৈয়দপুরে বোধহয় এরকম একটা আছে, যে প্রচুর পাকিস্তানি কিন্তু আমাদের এখানে আটকা আছে, যারা পাকিস্তানে ফেরত যেতে চায় কিন্তু যেতে পারেনি, যারা বাংলাদেশের নাগরিকত্বও গ্রহণ করেনি এখন পর্যন্ত, কিন্তু আমাদের এখানে বসবাস করছে। তো তারা তো পাকিস্তানি নাগরিক, তাদেরকে পাকিস্তান গভর্নমেন্ট ফেরত নেবে এই দাবিটা আমরা করছি। তারা তো আমাদের নাগরিক না, তো এই ফেরত নেওয়ার দাবিটা আমরা করছি। এটা নিয়েও কোনো আলোচনা এখন পর্যন্ত হয়েছে কিনা, কোনো ডেভেলপমেন্ট আছে কিনা, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। এই তিনটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত বিষয়। এখন এই ইসহাক দার বলছেন সমাধান নাকি হয়ে গেছে, কবে হলো? যদি সমাধান হয়ে থাকে তাহলে এই নাগরিক যারা পাকিস্তানে আটকা আছে এদের কী হবে? এদেরকে নিচ্ছেন না কেন আপনি? আচ্ছা, আমি এখন বরং ওই প্রথম পয়েন্টটায় আসি যে ক্ষতিপূরণের ইস্যুটা। ক্ষতিপূরণ কি দেয় কোনো দেশ? হ্যাঁ দেয়। আপনাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন। উনিশশো নব্বই একানব্বই সালে ইরাক কুয়েতে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে ইরাক কিন্তু কুয়েতকে দখল করে ফেলেছিল অনেকটা জায়গায়, এবং তারপর কিন্তু সেই যুদ্ধ তাদেরকে সরে যেতে হয়েছিল। ওটা নিয়ে পরে মধ্যপ্রাচ্যে বিশাল একটা যুদ্ধ কিন্তু হয়েছিল। সেই যুদ্ধে কুয়েতের অনেক ক্ষতি হয়েছিল, কুয়েতকে ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল। কত ক্ষতিপূরণ দিয়ে দিতে হয়েছিল? বাউন্ন দশমিক চার বিলিয়ন ডলার, বাউন্ন দশমিক চার বিলিয়ন ডলার ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল কুয়েতকে, এবং সেটা তারা তাদের তেল বিক্রি করে ধাপে ধাপে দিয়েছে। ইরাক কিন্তু এর মধ্যে যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়ে গিয়েছিল, আগের অবস্থা ইরাকের ছিল না, কিন্তু তারপরেও তাদের সেই ক্ষতিপূরণ দিতে তারা বাধ্য হয়েছিল এবং দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে এসে তাদের সেই ক্ষতিপূরণ দেওয়াটা সমাপ্ত হয়েছিল এবং সেই ক্ষতিপূরণ তাদেরকে দিতে হয়েছিল জাতিসংঘের মাধ্যমে। সেই আশি সালে যুদ্ধ হয়েছে কিন্তু, সরি নব্বই সালে যুদ্ধ হয়েছে, নব্বই থেকে শুরু করে ধাপে ধাপে দিতে দিতে দুই হাজার বাইশ সালে এসে তারা সেই ক্ষতিপূরণটা সমাপ্ত করতে পেরেছে। মানে বত্রিশ বছর লেগেছে ক্ষতিপূরণটা দেওয়া। আর বাংলাদেশের সঙ্গে ক্ষতি কত হয়েছিল আমরা যদি ওই সময়টা হিসাব করি, ইরাক ইরানের ক্ষতি হিসাবে জাতিসংঘ করেছিল, তো আমরা জাতিসংঘকে আহ্বান করলেই পারি, তারা দেখুক কত ক্ষতি হয়েছিল। কিন্তু আমাদের একটা হিসাব আছে। বঙ্গবন্ধু যখন দায়িত্বে ছিলেন স্বাধীনতার পর পর, তখন উনি একটা ক্ষতির হিসাব করেছিলেন। উনি মানে কি, উনি আমাদের যারা এক্সপার্ট ছিল তাদেরকে দিয়ে একটা ক্ষতির হিসাব উনি করিয়ে মানে করিয়েছিলেন। সেই ক্ষতির পরিমাণটা ছিল ত্রিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ, ত্রিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ। এবং সেই ক্ষতি আমি যদি ওই উনিশশো বাহাত্তরের ওই সময়ের যে ক্ষতিটা ত্রিশ বিলিয়ন ডলার, সেটাকে যদি আজকের হিসাবে করি, এই যে মুদ্রাস্ফীতি, তারপরে সুদ, এই সবগুলো মিলিয়ে যদি ধরি, তাহলে সেটা দাঁড়ায় চারশো থেকে পাঁচশো বিলিয়ন ডলার। তাহলে আমরা মিনিমাম চারশো বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে ক্ষতিপূরণ হিসেবে দাবি করতে পারি। এবং যদি পাকিস্তান বলে না এত টাকা ক্ষতি হয় নাই, তো ঠিক আছে, তাহলে আপনি জাতিসংঘের কাছে যান, জাতিসংঘে একটা নিরপেক্ষ তদন্ত করুক, নিরপেক্ষ হিসাব করুক, করে বলুক কত টাকা ক্ষতি হয়েছে। কিন্তু আপনি তো ক্ষতি করেছেন, আমার ক্ষতি করেননি। আমার এখানে আপনার মানে সেতু ভাঙছেন, রেল লাইন, বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানাকে সব আপনি নষ্ট ধ্বংস করে দিয়েছেন। নয় মাসের যুদ্ধে আপনি তো কিছুই রাখেননি। আপনাদের যুদ্ধের সময় তো পাকিস্তানরা তো এদেশে একটা পোড়া মাটির ফর্মুলা নিয়েছিল, যে খালি পোড়া মাটি থাকবে আর সব আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আপনারা তো এই ফর্মুলায় যুদ্ধ করেছেন, তাহলে ক্ষতিপূরণ দেবেন না? প্রয়োজনে জাতিসংঘের মাধ্যমে যান, কিন্তু ক্ষতিপূরণ ভাই দিতে হবে। আর আপনি মুখে মুখে বলবেন যে সব মীমাংসা হয়ে গেছে আর এখানে আদর আপ্যায়ন নিয়ে আপনি চলে যাবেন, ভাই এটা হবে না, এটা রিয়েলিটি।
এখন যদি ওই যে আবার এখন আমাদের দেশে নতুন নতুন কিছু বুদ্ধিজীবী গজিয়েছে, বিদেশ থেকে বসে বসে ইউটিউবে থিওরি দেয়, বলে যে না এখানে কোনো ক্ষতি হয় নাই, লোক শরণার্থী হিসেবে ইন্ডিয়াতেও যায় নাই, মাত্র দুই হাজার লোক মারা গেছে, যদি ওইটা ধরেন তাহলে ক্ষতি পরিমাণ কমে যাবে। কিন্তু ওইটা